এই রকমের শিক্ষকদেরকে আমরা স্যালুট না জানিয়ে পারি না। Hello viewers, thank you for clicking on my video link. শিক্ষকদের বেতন এবং এই বিষয় নিয়ে কিছু ভাবনা আপনাদের সাথে শেয়ার করব। শিক্ষকদের বেতন, শিক্ষকের বেতন নিয়েই যখন কথা বলছি তখন একটি গল্পের কথা খুব মনে পড়ে যাচ্ছে। সেটি হলো সৈয়দ মুজতবা আলীর লেখা পাদটীকা। ওই গল্পটির অন্য একটি নামও দেওয়া হয়েছিল পণ্ডিত মশাই। আপনাদের নিশ্চয়ই মনে পড়ছে পণ্ডিত মশাই যে ক্লাসে অঙ্ক করতে দিয়েছিলেন। লাট সাহেবের তিন ঠ্যাংওয়ালা একটি কুকুরের জন্য মাসে খরচ হয় পঁচাত্তর টাকা, আর ওই শিক্ষকের মাসিক বেতন হলো পঁচিশ টাকা। নয় সদস্য বিশিষ্ট একটি পরিবার চালানোর জন্য তার মাসিক বেতন হলো মাত্র পঁচিশ টাকা। ওই গল্পে পণ্ডিত মশাই ক্লাসে করতে দিয়েছিলেন লাট সাহেবের ওই তিন ঠ্যাংওয়ালা কুকুরের কয়টি ঠ্যাঙের সমান একটি ব্রাহ্মণ পরিবার। এটি শুধু একটি গল্প নয়, এই গল্পটি ওই সময়ের কথা বলে, বিশেষভাবে ওই সময় শিক্ষকদের অবস্থানের কথা বলে। কালে কালে অনেক পরিবর্তন এসছে, আমাদের শিক্ষকদের বেতন কড়িতে অনেক পরিবর্তন এসছে, জীবন মানে পরিবর্তন এসছে, কিন্তু খুব বেশি কি পরিবর্তন এসছে? পাদটীকা গল্পে আমরা শিক্ষককে যে ভূমিকায় দেখছি তার থেকে অনেকখানি পরিবর্তন হয়েছে মানতেই হবে, কিন্তু আমরা বোধহয় অন্যদের সাথে তুলনা করলে খুব বেশি পরিবর্তন ঘটাতে পারেনি। একেবারে ব্যক্তিগত একটি অভিজ্ঞতা দিয়ে শুরু করি। আমার খুবই কাছের একজন আত্মীয়, তিনি কৃষি ডিপ্লোমা পাশ করে উপজেলা যে কৃষি অফিস ওখানে চাকরি করতেন একটি ক্ল্যারিক্যাল পোস্টে। তো উনি খুব সাদামাটা পোশাক পরতেন। একদিন ওনার সহকর্মীরা ওনাকে ডেকে বললেন যে প্রাইমারি স্কুলের একজন টিচারও তো আপনার থেকে ভালো পোশাক পরে আসে, আপনি এসব কি পরে আসেন, আর একটু ভালো পোশাক পরে অফিসে আসেন। তো এই কথাটি বাড়িতে এসে উনি শেয়ার করছিলেন। এটা শুনে আমি হতবাক হয়ে গেলাম এবং আমি ভীষণভাবে রেগে গেলাম। আমি প্রথম ওনাকে জিজ্ঞেস করলাম যে প্রাইমারি স্কুলের টিচারদের থেকে আপনারা কি বেশি বেতন পান? এবং উনি অকপটে বললেন অবশ্যই। আমি কোনোভাবেই বিশ্বাস করতে পারলাম না এবং আমি ধরে নিচ্ছি এই ঘটনাটি কোনোভাবেই সত্যি নয়। তারপরে আমি আমার প্রাইমারি স্কুলের একজন টিচারকে একদিন সাহস করে জিজ্ঞেস করলাম এবং উনি আমাকে আরও হতাশ করে দিয়ে বললেন ওনাদের বেতন আমাদের থেকে তো অনেকখানি বেশি। আমি বললাম সেটি কীভাবে সম্ভব? উনি হেসে উড়িয়ে দিলেন এবং একটু মুখ কালোও করে ফেললেন এবং বললেন এটিই তো চলছে বাংলাদেশে। ওই সময়ের আরেকটি ঘটনার কথা বলি। তখন আমি হাই স্কুলে পড়ি। হাই স্কুলে আমাদের একজন শিক্ষক ছিলেন, উনি বিকালের দিকে ওই দিন আমাদের ক্লাস হচ্ছিল, উনি ক্লাস নিচ্ছিলেন, বোর্ডে লিখছিলেন। লিখতে লিখতে হঠাৎ আমাদের দিকে তাকিয়ে বললেন, পেটে খাবার না থাকলে হাতেও তো জোর থাকে না, আমি আর লিখতে পারছি না, থাক তোদের ক্লাস আর নিব না, আমার আর ভালো লাগছে না। আমরা জানতাম ওই স্যারের আর্থিক অনটন খানিকটা ছিল এবং সেটি কতটা তীব্র ছিল একটু বড় হয়ে বুঝতে পেরেছি। এবং তখনকার দিনে হাই স্কুলের শিক্ষকদের বেতন ছিল অত্যন্ত কম এবং সেই টাকা দিয়ে কোনোভাবেই একটি সংসার চালানো সম্ভব নয়। এবং ওই স্যার ক্লাসেই অকপটে বলে দিয়েছিলেন। আমরা যখন একটু বড় হলাম তখন এই বিষয়টি বুঝতে পেরে ব্যক্তিগতভাবে আমার ভীষণ খারাপ লেগেছে, এখনও আমাকে হন্ট করে এবং মাঝে মাঝেই ওই স্যারের মুখটি আমার সামনে ভেসে ওঠে। এরপর একটু সামনের দিকে চলে আসি। আমি পেশাগতভাবে শিক্ষকদের সাথে কাজ করছি, শিক্ষক প্রশিক্ষক হিসেবে কাজ করছি। সেই সুবাদে সম্ভবত দুই হাজার দশ কি এগারো সালের দিকে হবে, আমি কোনো একটি উপজেলায় গিয়েছি প্রশিক্ষণের কাজে। আমি অফিসের গাড়ি নিয়ে গিয়েছি।
তো প্রশিক্ষণের শেষে আমি ওই দিনই ঢাকায় চলে আসব, এ কারণে শিক্ষকদের জিজ্ঞেস করলাম যে আপনারা কেউ ঢাকায় যাওয়ার দিকে থাকলে আপনাদের বাড়ি হলে আমার সাথে যেতে পারেন। তো আমি তিনজনকে পেয়ে গেলাম। তো তিনজন গাড়িতে উঠলেন, আমি সামনের সিটে বসেছি ড্রাইভারের পাশে, ওনারা তিনজন পেছনের সিটে বসেছেন। তো হঠাৎ একজন আমাকে জিজ্ঞেস করলেন, স্যার আপনাদের ড্রাইভারের বেতন কেমন হতে পারে? আমি আসলে বলতে চাচ্ছিলাম না, আমি বললাম আমি পাই আর কি, চলে মোটামুটি। আরেকজন বললেন, না স্যার ভালোই বোধহয় পায়। তাহলে আমি হেসে উড়িয়ে দিলাম আর কি। তবু ওনারা থামবেন না, আবার আমাকে জিজ্ঞেস করলেন, স্যার দশ হাজার টাকার মতো তো হবেই না? আমি বললাম হ্যাঁ তা তো হবেই। এই কথা শোনার পরে ওনারা তিনজন একদম চুপ হয়ে গেলেন। আমি একটু তাকিয়ে দেখলাম তিনজনেরই মুখ কালো, এবং একজন একটু পরে বলেই বসলেন, কি করলাম বিএমএ পাশ করে। পরে আমি খোঁজ নিলাম, আমি জানতাম না ওনাদের বেতন কত। আমি খোঁজ নিলাম, ওই সময়ে হাই স্কুলের একজন শিক্ষকের স্টার্টিংয়ে স্যালারি ছিল সম্ভবত আট হাজার পাঁচশো টাকা। এই ঘটনাটি আমাকে একইভাবে হন্ট করে এবং এখনও প্রায়ই আমার মাথার মধ্যে ঘোরে। ওই তিনজনের মুখ আমার চোখের সামনে ভাসে এবং ওনারা যে মুখভঙ্গি দেখিয়েছিলেন ওই মুখ আমি দ্বিতীয়বার তাদের দিকে তাকানোর সাহস করিনি। ওই কাছাকাছি সময়েরই আরেকটি ঘটনা, আমি বিভিন্ন জেলা উপজেলায় ঘুরছি, এরকমই কোনো একটি উপজেলায় আমি প্রশিক্ষণের কাজে গেছি এবং আমার শিক্ষক প্রশিক্ষণে আমি ইচ্ছে করে একটি সেশন করতাম, সেটি হলো মোটিভেশনাল কিছু কথা বলা এবং আমি না বলে তাদের কাছ থেকেও শোনা, যাতে করে এই পেশার প্রতি তাদের ভালোবাসা আরও বেশি তৈরি হয় এবং পেশাটাকে তারা ভালোবাসতে শেখেন এবং সত্যি এই পেশার মূল্যটা তারা আলো আরও ভালো করে উপলব্ধি করতে পারেন। তো এরকমই কথা হচ্ছে, অনেকে অনেক ভালো ভালো কথা বলছেন। এর মধ্যে একজন ম্যাডাম বললেন যে আমি একটু ভিন্নতর অভিজ্ঞতা শেয়ার করতে চাই। আমি বললাম ঠিক আছে। বিষয়টি ছিল এরকম, ওনার বাড়ি থেকে স্কুলের দূরত্ব ভ্যানে করে যেতে হতো এবং বারো টাকা রিক্সা ভ্যান ভাড়া লাগতো আর কি। তো ওই দিন উনি গেছেন এবং ওনার কাছে ভাঙতি ছিল বিশ টাকার একটি নোট এবং দশ টাকা, দুই টাকার নোট ওনার কাছে ছিল না। উনি বিশ টাকা ভ্যানওয়ালাকে দিয়ে আট টাকা ফেরত দিতে বললেন। ভ্যানওয়ালার কাছে আবার ভাঙতি নেই, তো ওনার হাতে দশ টাকা দেখে ভ্যানওয়ালা বললেন যে আবার দশ টাকায় দেন। তখন উনি বললেন যে আমার কাছে তো দুই টাকা নেই। তখন ভ্যানওয়ালা বললেন, আপা লাগবে না, আপনারা কয় টাকায় বেতন পান, দুই টাকা না হয় কমই দিলেন। ওই শিক্ষক বলছিলেন, এই কথাটা শোনার পর আমি কিছুক্ষণ রাস্তার উপরে থ মেরে দাঁড়িয়ে থাকলাম এবং ওই প্রশিক্ষণে আমার সামনে যখন কথাটা বলছিলেন দেখলাম ওনার চোখ দুটো ছলছল করছে এবং পুরো ট্রেনিং রুম নিস্তব্ধ হয়ে গেছে এবং আমি আর কোনো কথা বলতে পারছি না। আরেকটি ঘটনার কথা বলি, এটিও দুই হাজার নয় বা দশ সালের দিকে হবে। আমি একটি গবেষণার কাজে একটি উপজেলায় গিয়েছি এবং সেখানে একটি এনজিওর স্কুল ভিজিট করছি। আমি ক্লাসে গেলাম, তাদেরকে দেখলাম, পরে শিক্ষকদের সাথে কথা বললাম। তো সব মিলিয়ে আমার কাছে অনেক কিছু ভালো লেগেছে, কিন্তু মনে হলো শিক্ষকদের আরও বেশি প্রশিক্ষণ দরকার, তাদের আরও অনেক কিছু জানানো বোঝানোর বিষয় আছে। সেই বিষয়টি নিয়েই এনজিওর একজন প্রতিনিধি আমাদের সাথে ছিলেন, তার সাথে আলাপ করছিলাম।
তো আমার কথা শুনে উনি বুঝতে পেরেছেন এবং উনি হঠাৎ করে আমাকে জিজ্ঞেস করলেন, দাদা আপনারা যে গাড়ি নিয়ে এসছেন এই গাড়িটা কি আপনাদের অফিসের গাড়ি নাকি ভাড়া করা? আমি তখন বললাম ভাড়া করা গাড়ি। তো বললেন একদিনের ভাড়া কীরকম? আমি বললাম দুই হাজার টাকা, সাথে ড্রাইভারকে বোধহয় থাকা খাওয়ার জন্য আর কিছু টাকা দিতে হয়। উনি তখন বললেন, দেখুন আপনার গাড়ি ভাড়া একদিনের গাড়ি ভাড়া হলো দুই হাজার টাকা, ড্রাইভারের অন্যান্য খরচ ধরলে হয়তো তিন হাজার টাকার কাছাকাছি। আমার এই শিক্ষকের মাসিক বেতন কত জানেন? মাত্র পনেরোশো টাকা। তো একজন শিক্ষককে মাসে পনেরোশো টাকা বেতন দিয়ে তার কাছ থেকে আপনি কোন মানের সার্ভিস আশা করতে পারেন? অনেকগুলো ঘটনা তো বললাম, আরেকটি ঘটনার কথা বলি। এটি সম্ভবত দুই হাজার তেরো চোদ্দো সালের দিকে হবে। একইভাবে আমি কোনো একটি জেলা শহরে গিয়েছি, সেখানে প্রশিক্ষণের কাজে হাই স্কুলের শিক্ষকদের নিয়ে। তো সেখানে কথা প্রসঙ্গে একজন শিক্ষক বলছিলেন, তাদেরই আরেকজন কলিগ অন্য একটি স্কুলে ছিলেন, তিনি হাই স্কুলের চাকরি ছেড়ে দিয়ে ডিসি অফিসের একটি ক্ল্যারিক্যাল পোস্টে জয়েন করেছেন। শুনে আমি একটু অবাক হলাম যে শিক্ষকতা ছেড়ে দিয়ে উনি ডিসি অফিসের ক্ল্যারিক্যাল পোস্টে জয়েন করলেন, কি ব্যাপার? তো উনি কি শিক্ষক হিসেবে খুব একটা ভালো ছিলেন না? ওনারা বললেন না না, উনি শিক্ষক হিসেবে অনেক ভালো ছিলেন এবং বেশ সুনামও ছিল তার ভালো শিক্ষক হিসেবে। আমি তারপরে চলে গেলেন কেন? বললেন যে উনি আগে যা কামাই করতেন তার থেকে এখন অনেক ভালো কামাই করছেন, এবং উনি নাকি আরও বলেছেন উনি এখন অনেক খুশি, কারণ আগে যখন শিক্ষক ছিলেন খুব একটা দাম পেতেন না, এখন ডিসি অফিসে চাকরি করেন বলে ওনার অনেক দাম, অনেক লোক ওনার কাছে আসে এবং ওনাকে তোয়াজ করে এবং উনি অনেক খুশি এই বর্তমান চাকরিতে। আমরা তাহলে বুঝতে পারছি আমাদের শিক্ষকদের আমরা কোথায় রেখেছি। আরেকটু পরের দিকে একটি ঘটনার কথা বলি, সম্ভবত দুই হাজার সতেরো কি আঠারো সালের ঘটনা। আমি প্রাইমারি একজন শিক্ষকের সাথে কথা বলছিলাম, ঢাকাতে কোনো একটি প্রোগ্রামে আমিও গিয়েছিলাম, উনিও এসেছিলেন। পরে কথা প্রসঙ্গে আমি বলছিলাম, মূলত ওনাকে খুশি করার জন্য বলছিলাম যে আপা এখন তো আপনাদের বেতন অনেকখানি বেড়েছে এবং আশা করি আপনাদের আর এখন সমস্যা হচ্ছে না, তো সরকার আপনাদের জন্য তো অনেক কিছু করার চেষ্টা করছে এবং আপনারা নিশ্চয়ই এখন অনেক খুশি। তো উনি আমার কথা শুনে খানিকটা চুপ করে থেকে আমাকে বললেন যে আমি একটি কথা বলবো, যদি কিছু না মনে করেন। আমি হ্যাঁ অবশ্যই, প্লিজ। উনি তখন আমাকে বললেন, আমি অনার্স মাস্টার্স পাশ করে প্রাইমারি স্কুলের সহকারী শিক্ষক হিসেবে যোগদান করেছি এবং আমার মাসিক বেতন সতেরো হাজার টাকা, সামান্য একটু বেশি। অথচ একজন কৃষি ডিপ্লোমা বা নার্সিং পাশ করে আমার থেকে বেশ খানিকটা বেশি বেতনে চাকরি করেন। তাহলে আমার যোগ্যতার কি আসলে আমি মূল্যায়ন পাচ্ছি? আমাদের বেতন কি আসলে এটা হওয়া উচিত নাকি এর থেকে আরেকটু বেশি হওয়া উচিত? আপনিই বলুন। আমার মুখে আর কথা নেই। আমাদের দেশে অনেক রকমের শিক্ষা প্রকল্প আছে, তো ঠিক এরকম একটি শিক্ষা প্রকল্প, সেখানে আমি ঘটনাচক্রে জানতে পারলাম যে শিক্ষকদের বেতন ধরা আছে দশ থেকে বারো হাজার টাকার মতো, ক্লিনারের বেতন ধরা আছে পনেরো থেকে বিশ হাজার টাকার মতো এবং ড্রাইভারের বেতন ধরা আছে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকার মতো। তার মানে একজন শিক্ষকের তুলনায় একজন ড্রাইভারের বেতন চার গুণ বেশি, আর একজন ক্লিনারের বেতন একজন শিক্ষকের তুলনায় দ্বিগুণ বেশি।
আমি না ভীষণ অবাক হলাম যে এটি কিভাবে সম্ভব, এতটা পার্থক্য কিভাবে হয়। আমি একজনের সাথে আলাপ করে বিষয়টি বোঝার চেষ্টা করছিলাম যে ড্রাইভারের বেতন এতটা বেশি কেন। তো উনি উত্তরে যেটা বললেন সেটা হলো, একজন ড্রাইভার মানে তো আপনি যাকে তাকে রিক্রুট করতে পারছেন না, ড্রাইভিং জানে এবং লাইসেন্স আছে এরকম একজন মানুষকেই তো আপনি ড্রাইভার হিসেবে নেবেন, এবং এই পরিমাণ টাকা না দিলে তো ভালো ড্রাইভার পাওয়া যাবে না। বুঝলাম। আমি বললাম তাহলে ক্লিনার, ক্লিনারের তো আর ওই যোগ্যতা থাকে না, ক্লিনারের তো লাইসেন্সও লাগে না, তাহলে ক্লিনারের বেতন কেন শিক্ষকের থেকে প্রায় দ্বিগুণ? উনি বললেন যে ক্লিনারের কাজটা তো অনেক কষ্টের, এই কাজটা তো আসলে মানে কষ্টের কাজ বলে কম টাকা দিলে তো লোক পাওয়া যাবে না, করবে না, এই জন্যই বেতনটা বেশি। এটি যদি হয় বাস্তবতায় এবং এভাবে করে যদি আমাদের শিক্ষার কাজ চলে, তাহলে সেই শিক্ষা থেকে মান কোত্থেকে আসবে? শিক্ষক তার নিজের পেশাকে কীভাবে ভালোবাসতে শিখবে এবং শিক্ষার্থীরা এরকম একটি পরিবেশে তারাই বা কতটুকু শিক্ষকের কাছ থেকে পাবে? এটা একটি বিরাট প্রশ্ন এবং সমাধান আমরা নিশ্চয়ই আছে, সমাধান আমরা চাইলেই খুঁজে পেতে পারি, কিন্তু সমাধানের পথ বোধহয় আমরা খুব একটা দেখতে পাচ্ছি না, বরং আমরা এরকম একটি বিষয়ের মধ্যে আবর্তিত হচ্ছি। এতক্ষণ হয়তো আমি অনেক বেশি নেতিবাচক কথাই বলে ফেললাম, বিশেষ করে আমাদের সমস্যার কথাগুলো আমি তুলে আনার চেষ্টা করলাম। শিক্ষার ক্ষেত্রে আমাদের অগ্রগতিও কম নয়, আমাদের অনেক প্রাপ্তি আছে, অনেক অর্জন আছে। প্রাথমিক শিক্ষা এনরোলমেন্ট আমরা অলমোস্ট হান্ড্রেড পার্সেন্টে নিয়ে গেছি, আমাদের অনেক ভালো ভালো অর্জন আছে, কিন্তু গুণগত মানের প্রশ্নে আমাদের আসলে এখনও অনেক দূর যাওয়ার আছে, অনেক কাজ করার আছে। আমি এই সামগ্রিক বিষয় একটু ভালো করে বোঝার জন্যে বিভিন্ন তথ্য দেখার চেষ্টা করছিলাম এবং খুঁজে দেখার চেষ্টা করছিলাম শিক্ষায় আসলে আমাদের কি অবস্থা। আমি বিশ্বব্যাংকের দুই হাজার উনিশ সালের একটি তথ্য দেখছিলাম, সেখানে বলা হচ্ছে যে বাংলাদেশে জিডিপির only one point three percent আমরা শিক্ষার কাজে ব্যয় করি, যেখানে নেপালের মতো একটি দেশ যাদের আর্থিক অবস্থা আমাদের থেকে নিশ্চয়ই ভালো নয়, সেখানে তারা ব্যয় করে ফাইভ পয়েন্ট ওয়ান পার্সেন্ট এবং যুদ্ধবিধ্বস্ত একটি দেশ আফগানিস্তান, তারা তাদের প্রবৃদ্ধির ফোর পয়েন্ট ওয়ান পার্সেন্ট ব্যয় করছে শিক্ষার কাজে। তো নেপাল করছে five point one percent, Afghanistan করছে ফোর পয়েন্ট ওয়ান পার্সেন্ট, সেখানে আমরা করছি মাত্র ওয়ান পয়েন্ট থ্রি পার্সেন্ট। তার মানে শিক্ষায় আমাদের বরাদ্দ কতটা কম যদি আমি পাশাপাশি অন্যান্য দেশের সাথে তুলনা করি। আমি আরেকটি প্রতিষ্ঠানের তথ্য দেখে আরেকটু অবাক হয়েছি এবং সেই প্রতিষ্ঠানটির নাম হলো the Organisation for Economic Cooperation and Development, O E C D. ওইসিডির তথ্য মতে অস্ট্রেলিয়াতে একজন প্রাথমিক শিক্ষকের শুরুর দিকের বেতন তিন লাখ বিশ হাজার টাকার কাছাকাছি এবং ওই একই পর্যায়ের শিক্ষকের কানাডাতে বেতন তিন লাখের একটু কম। এবং আমরা যদি এশিয়ার একটি দেশ জাপানের এক্সাম্পল দিই, জাপানে ওই পর্যায়ের একজন শিক্ষকের শুরুর দিকের বেতন দুই লাখ টাকার খানিকটা বেশি, দুই লাখ আট নয় হাজার টাকার মতো বাংলাদেশি টাকায় মাসিক বেতন। এশিয়ার দেশ হলেও জাপান অনেক দূর এগিয়ে গেছে, জাপানের কথা না হয় বাদই দিলাম। একেবারে আমাদের পাশের দেশ ভারতের পশ্চিমবঙ্গের খুব সাম্প্রতিক একটি শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি দেখছিলাম, সেখানে শিক্ষকের বেতন ধরা হয়েছে ত্রিশ হাজার টাকার কাছাকাছি।
বাংলাদেশি টাকায় কনভার্ট করলে মোটামুটি পঁয়ত্রিশ হাজার টাকার মতো হয়। তার মানে প্রাথমিকের একজন শিক্ষকের পশ্চিমবঙ্গে বেতন পঁয়ত্রিশ হাজার টাকার মতো বাংলাদেশি টাকায়, সেখানে আমাদের শিক্ষকদের এখনও শুরুর বেতন সতেরো হাজার টাকার সামান্য কয়েক টাকা বেশি, মানে আঠারো হাজার টাকার নিচে, সতেরো থেকে আঠারো হাজার টাকার মধ্যে। তার মানে পশ্চিমবঙ্গের একজন প্রাথমিক শিক্ষকের তুলনায় আমাদের এখানে শিক্ষকদের বেতন কিন্তু ঠিক অর্ধেক। এবং একই জিনিস আমরা দেখতে পাবো হাই স্কুলের শিক্ষক, কলেজের শিক্ষক, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, সবার বেতনই কিন্তু ইন্ডিয়ার তুলনায় আমরা হিসাব করলে অর্ধেক বা তার কম হতে পারে। উন্নত দেশ বা মধ্য আয়ের দেশের কথা তো বাদই দিলাম, আমরাও কিন্তু খুব শিগগিরই মধ্য আয়ের দেশ হতে চলেছি। আমরা যারা খুব সাধারণ পরিবার থেকে উঠে এসেছি এবং জীবনে কোনো না কোনোভাবে প্রতিষ্ঠিত হয়েছি, এদের প্রত্যেকের ক্ষেত্রে আমরা খুঁজে দেখব কোনো না কোনো শিক্ষকের বিশেষ অবদান আছে। কেউ হয়তো বিনা পয়সায় পড়িয়েছেন, কেউ আর্থিকভাবে সহায়তা করেছেন, কেউ বুদ্ধি পরামর্শ দিয়ে কোথায় যেতে হবে, কি করতে হবে সেই বিষয়গুলো বুঝিয়ে দিয়েছেন। এভাবে করে যে মানুষগুলো এই এই সমস্ত সাধারণ পরিবারের মানুষদের জীবন গঠনে ভূমিকা রেখেছেন, তারা কিন্তু যথেষ্ট সচ্ছল পরিবারের মানুষ নন। তাদের পরিবারে যথেষ্ট স্বাচ্ছন্দ্য সচ্ছলতা ছিল না, বেতন কড়ি কম থাকার কারণে। তারপরেও কিন্তু সমাজের কথা ভেবে, সমাজের মানুষের কথা ভেবে, তার শিক্ষার্থীদের কথা ভেবে এই কাজগুলো করেছেন। এই ক্ষেত্রে কোনো শিল্পপতি, বিশেষ কোনো বড়লোক বা বিশেষ কোনো অফিসার বড় বড় পদে বসে আছেন, এরকম ব্যক্তিদের অবদান খুব বেশি আমরা শুনতে পাই না। আমরা পত্রিকায় সাধারণ শিক্ষার্থীদের অসাধারণ কোনো ঘটনা ঘটিয়ে ফেলা, কোনো ভালো ফল করার যে গল্পগুলো আমরা দেখতে পাই, সেখানে কিন্তু এই ধরনের শিক্ষক, সাধারণ শিক্ষক, গরিব শিক্ষক, এদের অবদানই কিন্তু আমরা দেখতে পাই। অনেককেই বলতে শুনি, খুব মেধাবী শিক্ষার্থীরা তো নিম্ন স্তরে শিক্ষকতা পেশায় আসতে চান না, তাহলে অযথা বেতন বাড়িয়ে লাভ কি? তাহলে আবার আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে আপনাদেরকে কয়েকটি ঘটনা বলি। প্রথমত একজন শিক্ষকের কথা বলি, যিনি একটি বেসরকারি হাই স্কুলের শিক্ষক এবং তাকে আমি ব্যক্তিগতভাবে চিনি, এবং একটি ছোট্ট ঘটনা বলি তার সম্পর্কে। ওই যে বললাম, বেসরকারি হাই স্কুলের শিক্ষক, বেতন কড়ি খুবই কম এবং তার নিজের একটি ভবিষ্যৎ আছে, সেই কেরিয়ারের কথা চিন্তা করে তিনি বিভিন্ন চাকরির পরীক্ষা দিচ্ছিলেন এবং এরকম করেই ব্যাংকের চাকরি পেয়ে গেলেন উনি। এখন তো তাহলে স্কুলের চাকরি ছেড়ে ব্যাংকের চাকরিতে যোগদান করতে হবে। এই কথাটি যখন প্রধান শিক্ষককে উনি জানালেন, প্রধান শিক্ষক খুব মর্মাহত হলেন এবং উনি বললেন, আপনি চলে গেলে আমার স্কুলের কি হবে? শিক্ষার্থীরা যখন জানলো, তখন ঘটনা ঘটলো আরও অন্যভাবে এবং তারা সবাই কান্নাকাটি করে এসে ওই শিক্ষককে জড়িয়ে ধরে বললেন, স্যার আপনি চলে গেলে আমাদের কে পড়াবে? এবং আমি নিজেও দেখেছি ওই শিক্ষক শিক্ষার্থীদের সাথে কতটা আন্তরিক এবং কতটা বন্ধুর মতো মেশেন এবং কতটা জনপ্রিয়। এই সমস্ত কিছু দেখে উনি এই যে শিক্ষকতা পেশায় থেকে এখানে যে বেতন পান, তার থেকে অনেকখানি বেশি বেতনে অনেক সিকিউরড একটি জব ব্যাংকের চাকরিতে শেষ পর্যন্ত উনি যোগদান করেননি এবং ওই স্কুলেই থেকে গেছেন এবং উনি এখনও আছেন, তার সাথে আমার এখনও যোগাযোগ আছে। এই মানুষটি কি মেধাবী নন? এই মানুষটি কি চাইলে একটু ভালো করে পড়াশোনা করে বিসিএস দিলে বিসিএস ক্যাডার হতে পারতেন না? তিনি কিন্তু এই পেশাকে ভালোবেসে থেকে গেছেন। শিক্ষার্থীদের সাথে তার যে একটি ভালোবাসার সম্পর্ক, সেটিকে তিনি সম্মান জানিয়েছেন। আরেকটি ঘটনার কথা বলি। আমি তাকে ব্যক্তিগতভাবে চিনি। তিনি বাংলাদেশের একটি নামকরা পাবলিক বিশ্ববিদ্যালয় থেকে ভালো একটি সাবজেক্টে প্রথম শ্রেণীতে প্রথম হয়েছিলেন এবং স্বভাবতই তার হয়তো বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হওয়ার কথা, যে কোনো কারণেই হোক তিনি শিক্ষক হতে পারেননি বিশ্ববিদ্যালয় পর্যায়ে এবং একটা চাকরি তার করা দরকার। তো সামনে যখন এসেছিল তখন উনি প্রাইমারি স্কুলের প্রধান শিক্ষকের পদে, তখন সরাসরি প্রধান শিক্ষক নিয়োগ করা হচ্ছিল, এরকম একটি পদে উনি পরীক্ষা দিয়েছিলেন এবং ওনার চাকরিটা হয়ে যায়। সেই চাকরিতে উনি এখনও আছেন। এই ঘটনা বলার মাধ্যমে আমি যে বিষয়টি বোঝাতে চাচ্ছি, যে মানুষটির বিশ্ববিদ্যালয় পর্যায়ে শিক্ষক হওয়ার যোগ্যতা ছিল সেরকম একজন মানুষও কিন্তু প্রাইমারি স্কুলের হেড টিচার হিসেবে চাকরি করছেন। আরেকটি ঘটনার কথা বলি। ওনার সাথেও আমার পরিচয় আমার কাজের সুবাদে, বিশেষ করে আমার প্রশিক্ষণের কাজের সুবাদে। উনি একটি প্রাইমারি স্কুলের হেড টিচার। উনি তার একটি ব্যক্তিগত অভিজ্ঞতার কথা শেয়ার করছিলেন। তার ভাই বোনেরা সবাই প্রতিষ্ঠিত, কেউ বিসিএস ক্যাডার, কেউ ব্যাংকে চাকরি করে, মানে সবাই ভালো ভালো চাকরি করে। একদিন পারিবারিক একটি আলোচনায় অন্য কোন একজন ভাই বা বোন আফসোস করে বলছিলেন, দেখ আমরা সবাই ভালো ভালো জায়গায় আছি, তোর কপালটাই কত খারাপ, তুই প্রাইমারি স্কুলে পড়ে থাকলি। এই কথাটি শুনে ওই শিক্ষক তীব্রভাবে প্রতিবাদ করেছিলেন এবং উনি এটাও বলেছিলেন, দেখ তোরা বড় বড় অফিসের বড় বড় কেরানি, আর আমি ছোট্ট একটা জায়গার একেবারে প্রধান প্রধান শিক্ষক। আমার হাতে কয়েকশো ছেলে মেয়ে প্রতি বছর তৈরি হয়। আমি যা ভাবি আমার সেই ভাবনাটা আমি কয়েকশো শিক্ষার্থীর মধ্যে ছড়িয়ে দিতে পারি, তোদের সেই ক্ষমতা আছে? আমি আমার চাকরি নিয়ে খুশি আছি, আমি কয় টাকা বেতন পাই সেটা আমি ভাবি না, কিন্তু আমি অনেক ভালো কাজ করি এবং আমার কাজটা সত্যি মানুষের কাজে লাগে, আমি সমাজের জন্য কিছু করছি। এই কথাটি শুনতে শুনতে আমার মধ্যেও একটু আবেগ ভর করেছিল এবং এই রকমের শিক্ষকদেরকে আমরা স্যালুট না জানিয়ে পারি না। আরেকটি ঘটনার কথা বলি। এই ছেলেটি আমার পরিচিত, আমার বিশ্ববিদ্যালয়ের ছোট ভাই। সে প্রথমে একটি বেসরকারি ব্যাংকে চাকরি করতো এবং যথেষ্ট ভালো চাকরি, স্মার্ট চাকরি, অনেক ভালো বেতন। তো সেই চাকরির পাশাপাশি সে বিসিএস এর প্রস্তুতি নিচ্ছিল এবং বিসিএস এ তার হলো, কিন্তু হলো নন ক্যাডারে, এবং সেখান থেকে প্রাইমারি স্কুলের প্রধান শিক্ষক হিসেবে সে নিয়োগ পেয়েছে। এটা নিয়ে সে যখন একটু দ্বিধাদ্বন্দ্বে ছিল কি করবে, এবং আমার সাথে যখন এই বিষয়টি নিয়ে পরামর্শ করলো, আমি তখন তাকে বাস্তবতাটা তুলে ধরলাম। তারপরেও যেহেতু তার মাথার মধ্যে শিক্ষা ছিল, সে পড়াশোনা করেছে শিক্ষা বিষয়ে, এই জন্য সে পরবর্তীতে সেই প্রাইমারি স্কুলে গিয়ে জয়েন করলো, তার ব্যাংকের চাকরি ছেড়ে প্রায় অর্ধেক বেতনে। আমি তখনও তাকে বাস্তবতাটা তাকে বোঝানোর চেষ্টা করেছিলাম এবং চাকরিতে যোগদানের কয়েক বছর পরে আমি বিভিন্ন সময় তার সাথে কথা বলেছি, কিছুদিন আগেও কথা বলেছি। তাকে জিজ্ঞেস করলাম সে কেমন আছে, সে বললো যে দাদা আমি খুব ভালো আছি। এবং কেন ভালো আছে? তার প্রধান কারণ হলো, সেও একই কথা বলছে যে ব্যাংকে থাকলে আমি আর একটু বেশি বেতন পেতাম, আমার আর্থিকভাবে আর একটু ভালো থাকতে পারতাম, কিন্তু আমি যে কাজটি করি, আমি যখন দেখি একটা স্কুলের আমি প্রধান এবং কয়েকশো ছেলেমেয়ের দেখভাল আমি করি, এবং আমি যেটা ভাবি, আমি যেটা পড়াশোনা করেছি, যে বিষয়টা আমি জানি, সেই বিষয়টা আমি এদের মধ্যে ছড়িয়ে দিতে পারছি, এবং একই সাথে আমি যখন শিক্ষকদের সাথে বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করি, শেয়ার করি, আমার অনেক জানাশোনা আমি তাদের সাথে আলোচনা করতে পারছি, শেয়ার করতে পারছি, তাদের কাছ থেকেও নতুন নতুন বিষয় শিখতে পারছি। এই যে একটি শেখার পরিবেশের মধ্যে আছি এবং কয়েকশো ছেলেমেয়ের জীবন গঠনে কোনো না কোনোভাবে ভূমিকা রাখতে পারছি, এটি আমার কাছে অনেক বড় বিষয় বলে মনে হয়। তার মানে যে ছেলেটি বিসিএস দিয়েছিল এবং নন ক্যাডারে হয়েছে, হয়তো কয়েকটি নম্বর কম পাওয়ার জন্য নন ক্যাডারে হয়েছে, তার কোনো একটি ক্যাডারেও হতে পারতো। তার মানে বিসিএস ক্যাডার হওয়ার যোগ্যতা রাখে এরকম একটি একজন ছেলে বা মেয়ে, সেও কিন্তু প্রাইমারি স্কুলের শিক্ষক হচ্ছেন। তার মানে প্রাইমারি স্কুলের শিক্ষক বা স্কুল পর্যায়ের শিক্ষকরা সবাই অযোগ্য, কম মেধাবী, মেধাবীরা সবাই অন্যদিকে যায়, সেই বিষয়টি কিন্তু ঢালাওভাবে সত্যি নয়। আমি আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে জানি, আমি সারা দেশে বহুবার ঘুরেছি, কয়েক হাজার শিক্ষকের সাথে আমার ব্যক্তিগতভাবে পরিচয় আছে এবং আমি জানি বাংলাদেশে অনেক অনেক ভালো ভালো শিক্ষক আছেন এবং তারা হয়তোবা বেতনের কথা ভাবেন না, তারা ভাবেন তারা একটি ভালো কাজ করছেন, ক্রিয়েটিভ কাজ করছেন এবং সমাজের জন্য, মানুষের জন্য এবং ছোট ছোট শিশুদের জন্য তারা কিছু করতে পারছেন। এই মহত্ব তারা যখন দেখাচ্ছেন তাদের কাজের ভেতর দিয়ে, আমরা কেন তাদের জন্য একটু করতে পারবো না, তাদের বেতনটা অন্যান্য অনেকের থেকে একটু বেশি করতে পারবো না? এখানে প্রশ্ন উঠতে পারে যে শিক্ষকের বেতন যদি অনেকখানি বাড়াতে হয় তাহলে অন্য সবার বেতনও তো বাড়াতে হবে। এখানে একটি প্রশ্ন থেকে যায়, শিক্ষকদের সাথে অন্যদের তুলনা না করার এই ঘটনার সাথে জার্মানির চ্যান্সেলর অ্যাঞ্জেলা মার্কেলের একটি বিশেষ ঘটনা উল্লেখ করতে চাই। কয়েকজন বিচারক, ইঞ্জিনিয়ার, ডাক্তার এবং আরও কিছু পেশাজীবী মানুষ তারা অ্যাঞ্জেলা মার্কেলের সাথে দেখা করেন এবং তাদের একটাই দাবি ছিল, তাদের বেতন যেন অধ্যাপকদের সমান করে দেওয়া হয়, মানে অধ্যাপকদের থেকে বেশি করা হবে এটি বলার সাহস তাদের ছিল না। তাদের কথা মন দিয়ে শুনে অ্যাঞ্জেলা মার্কেল কিছুক্ষণ চুপ করে থেকে বলেছিলেন, how can I compare you to those who taught you. কি সাংঘাতিক কথা! শিক্ষায় বিনিয়োগ সর্বশ্রেষ্ঠ বিনিয়োগ, এই কথাটি বলেছিলেন জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। এই কথাটি তিনি যেমন সত্তরের নির্বাচনে নির্বাচনী প্রচারণার সময় বলেছিলেন, স্বাধীনতার পরে জাতি গঠনের কাজে একইভাবে বলেছিলেন এবং শিক্ষানীতি প্রণয়নের কাজেও এই কথাটিকে মাথায় রেখেই শিক্ষানীতি প্রণয়ন করা হয়েছিল। জাতির জনক সোনার বাংলা গড়তে চেয়েছিলেন এবং সোনার বাংলা গড়ার জন্যেই অবশ্যম্ভাবী ছিল শিক্ষায় বিনিয়োগ করা, জাতিকে শিক্ষিত করা, গণশিক্ষার বিস্তার করা, দেশের জনগোষ্ঠীকে দক্ষ আধুনিক জনশক্তিতে রূপান্তরিত করা। আমরা বঙ্গবন্ধুর স্বপ্নের সোনার বাংলা তৈরির পথে এগিয়ে চলেছি, আমরা অনেক দূর এগিয়ে গেছি, কিন্তু সেই কাজটি আরও ত্বরান্বিত হবে বা আরও সুন্দরভাবে, সার্বিকভাবে, সার্থকভাবে হবে যদি শিক্ষায় আমরা আরও বেশি বিনিয়োগ করতে পারি, শিক্ষকদের বেতন বাড়াতে পারি, শিক্ষকদের মানের উন্নয়ন করতে পারি এবং সামগ্রিকভাবে আমাদের শিক্ষার মান উন্নয়ন করতে পারি এবং এই উন্নয়নের একেবারে গোড়াতে যেন শিক্ষা থাকে এবং শিক্ষার উন্নয়নের মাধ্যমে একটি দেশ সুন্দরভাবে এগিয়ে যাবে, আর্থিকভাবে, আত্মিকভাবে, মননের জগৎ এগিয়ে যাবে আমাদের। এই সার্বিকভাবে এগিয়ে যাক দেশ, আমাদের কল্যাণ হোক, সবার কল্যাণ হোক, এই প্রত্যাশা রেখে সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করছি। অনেক ভালো থাকবেন সবাই।